পাগলা trump খেপেছে আর ট্যারিফ ছুঁড়ে মেরেছে। ছোটবেলায় শোনা সেই বিখ্যাত কবিতাটার প্যারোডি করার লোভ সামলাতে পারলাম না। কেন? কেননা আজকে সকাল 9:15 থেকে আমেরিকা ভারতের উপর অতিরিক্ত 25% ট্যারিফ বা শুল্ক বসিয়ে দিয়েছে। অর্থাৎ এখন থেকে যে সমস্ত ভারতীয় পণ্য আমেরিকায় যাবে বিক্রি হওয়ার জন্য, সেগুলোর উপর 50% হারে ট্যাক্স নেবে আমেরিকা। ফলে ভারতীয় পণ্যের দাম অনেকটা বেড়ে যাবে। কেন এই সিদ্ধান্ত নিয়েছে আমেরিকা? কেননা আমেরিকার যে পাগলামি আছে, আমেরিকার যে দাদাগিরি আছে, সেটার সামনে নতজানু হয়নি নতুন ভারতবর্ষ। তার সামনে ভয় পেয়ে থরথর করে কাঁপেননি ভারতের প্রধানমন্ত্রী narendra modi. তাই ট্যারিফ ব্যুরোর, এই ট্যাক্স ব্যুরোর, এই trump ব্যুরোর খুব খুব অসুবিধা হয়েছে। আর সেই অসুবিধার মাসুল হিসেবে এই 50% ট্যারিফ চাপিয়ে দিয়েছে। এবং তার আগেই ঘোষণা করে দেওয়া হয়েছিল, হুমকিটা অনেকদিন ধরেই চলছিল যে ভারত এর ফলে নাকি শেষ হয়ে যাবে, ভারতের economy ডেড economy হয়ে যাবে। আর ট্যারিফের এই সিদ্ধান্ত যখনই আসতে পারে এরকম একটা সম্ভাবনা উজ্জ্বল হয়েছে, খুব স্বাভাবিকভাবেই তার একটা প্রভাব শেয়ার বাজারে পড়েছে। মানুষ ভয় পেয়েছে, শেয়ার বিক্রি করেছে হুড়মুড়িয়ে, বিদেশি যারা ইনভেস্টার আছে তারাও বিক্রি করেছে। ফলে গতকাল শেয়ার বাজারে একটা বড় পতন দেখা গেছে। আর এই 2 আর 2 4 করে এই দেশের বেশ কিছু রাজনীতিবিদ তারা এমন উল্লাসে মেতে উঠেছেন যেন সত্যি সত্যি নরেন্দ্র মোদীকে একটা ভালো শিক্ষা দেওয়া গেছে এবং আমেরিকা একটা পৃথিবীর সর্বকালে সর্বশ্রেষ্ঠ কাজ করে দিয়েছে। ভারত, ভাবুন একবার, এরা কতখানি ভারত বিদ্বেষী। যাই হোক, এদের কথা আজকে আলোচ্য বিষয় নয়। এবার প্রশ্ন হচ্ছে যে এই যে 50% ট্যারিফ ভারতের উপর বসিয়ে দিল, সত্যি কি ভারত তার ফলে ডেড economy হয়ে যাবে, নাকি আখেরে donald trump নিজের জন্য একটা আছোলা বাঁশ বেছে নিয়েছে? আলটিমেটলি এই জিনিস হওয়ার ফলে ভারতের অর্থনীতিতে কোনো আঁচ তো পড়বেই না, উল্টে আমেরিকার অর্থনীতি ধ্বংস হয়ে যাওয়ার মুখে চলে এসছে। এবং তার থেকেও বড় কথা, তিন দেশ ভারত, russia এবং চীন, তারা এক ছাতার তলায় আসতে চলেছে এবং এক যোগে ট্রাম্পের এই পাগলামির দোষ ঘুচিয়ে দিতে চলেছে। সেই সম্ভাবনাটা কিন্তু উজ্জ্বল হয়ে গেছে। একের পর এক আপডেট আসছে এবং অত্যন্ত গুরুত্বপূর্ণ আপডেট। প্রথমেই যারা এই ট্রাম্পের পাগলামি নিয়ে অত্যন্ত উল্লসিত যে ভারতকে খুব ভালো শিক্ষা দিয়েছে, নরেন্দ্র মোদীকে খুব ভালো শিক্ষা দিয়েছে, তাদের জন্য একটা বড় সড় দুঃসংবাদ রয়েছে। কি দুঃসংবাদ? পরপর চারবার ট্রাম্পের ফোন ধরলেনই না মোদি, দুই বিদেশি সংবাদ মাধ্যমের দাবি নিয়ে চর্চা, পাকিস্তানের ভূমিকারও উল্লেখ। না, আমার মন গড়া কোনো কাহিনী নয়, আনন্দবাজার করেছে এবং ভারতবর্ষের বহু মিডিয়া এটা ছেপেছে। মূল কথা কি হচ্ছে, জার্মানির একটি মিডিয়া প্রথম এই খবরটি ব্রেক করে এবং পরবর্তীকালে জাপানের একটি অত্যন্ত প্রথম শ্রেণীর মিডিয়া তারাও কিন্তু একই রকম নিউজ করে এবং এই দুই নিউজের রেফারেন্সেই আমাদের জাতীয় মিডিয়া বা অন্যান্য মিডিয়াও কিন্তু এটাকে কভার করছে। সেখানে দেখা যাচ্ছে এই যে ভারতের উপর 50% ট্যারিফ বসিয়ে দেওয়া হবে, এই সিদ্ধান্ত আমেরিকা অনেকদিন আগেই জানিয়ে দিয়েছিল। ভারত কিন্তু নতজানু হওয়ার কোনো রকম কোনো ইঙ্গিত দিচ্ছিল না। আমেরিকার কি কন্ডিশন ছিল? আমেরিকার কন্ডিশন ছিল যে এই যে রাশিয়া থেকে ভারতবর্ষ তেল কিনছে, সেই তেল কেনা বন্ধ করতে হবে, কেননা তাহলে রাশিয়ার অর্থনীতি উন্নত হচ্ছে এবং তাতে ইউক্রেনের সঙ্গে যুদ্ধ চালিয়ে যেতে পারছে তারা। দুই, রাশিয়া থেকে বা অন্যান্য দেশ থেকে ভারতবর্ষ যে অস্ত্র কিনছে সেই অস্ত্র কেনা বন্ধ করে দিতে হবে। এবং কেন? কেননা আমেরিকা চায় না ভারতবর্ষ মেক ইন ইন্ডিয়ার মাধ্যমে যেসব দেশ থেকে অস্ত্র কিনছে তাদের সঙ্গে টেকনোলজিটাও কিনে নিচ্ছে, যাতে ভারতবর্ষ নিজে অস্ত্র তৈরি করতে পারে, ভারত নিজে স্বাবলম্বী হতে পারে। সেই জায়গাটা ভারতবর্ষকে বন্ধ করে দিতে হবে। বেশ, ভারত যদি বন্ধ করে দেয় অন্যান্য দেশ থেকে কেনা, তাহলে ভারতকে তো আধুনিক অস্ত্র চাই। সেই অস্ত্রটা কি আমেরিকা সাপ্লাই করবে? না, আমেরিকাও কিন্তু ভারতকে অস্ত্র দেবে না। অর্থাৎ ভারতকে জবুথবু হয়ে বসে থাকতে হবে, আর আমেরিকা পাকিস্তানকে মদত করবে, পাকিস্তান ভারতের উপর মাঝে মাঝে আক্রমণ করবে, ভারতের অর্থনীতিকে ধ্বংস করার চেষ্টা করবে, আর আমেরিকা সেখানে দাদাগিরি করবে। এই সমস্ত কিছু যদি মেনে না নেওয়া হয় তাহলে ভারতের উপর ট্যারিফ চাপানো হবে। মোদি এটা কি মেনে নিচ্ছেন? এটার ফলে কি তিনি সারেন্ডার করছেন? সেইটা জানার জন্যই খুব সম্ভবত এক আধবার নয়, চার চারবার narendra modi কে ফোন করার চেষ্টা করেন donald trump. আর ভারতবর্ষ সত্যি এত ভয় পেয়ে গেছে, ভারতের ইকোনমি ডেড ইকোনমি হয়ে যাবে, narendra modi নিশ্চয়ই কেঁপে গেছেন, সেই জন্য ট্রাম্পের সেই ফোনটা তিনি তোলেন অবধি নেই। কথা বলা তো অনেক দূরের কথা, যে ঠিক আছে যাই হয়ে যাক, তোমাদের কথা আমরা মানছি, আমাদের উপর ট্যারিফ বসিও না, আমাদের সর্বনাশ হয়ে যাবে। না, এরকম কোনো ঘটনা ঘটেনি। donald trump চার চারবার নিজে থেকে ফোন করছে ভারতের প্রধানমন্ত্রীকে, আর ভারতের প্রধানমন্ত্রী সেই ফোনটা তোলার সৌজন্যটুকু অবধি দেখাচ্ছে না। ভাবতে পারছেন কতখানি শক্ত দৃঢ় মানসিকতা থাকলে তবে এটা ভারতবর্ষ করতে পারে। এই ভারতবর্ষ যে নতুন ভারতবর্ষ, এই ভারতবর্ষ যে বদলে যাওয়া ভারতবর্ষ, এটা donald trump পাগলামি করতে গিয়ে তার ক্যালকুলেশনের মধ্যে আনতে পারেনি। এবার প্রশ্ন হচ্ছে যে একটা দেশের সঙ্গে এত ভালো সম্পর্ক ছিল, সেই সম্পর্ক তলানিতে এসে ঠেকছে, তারা ট্যারিফ বসাচ্ছে, তার ফলে অর্থনৈতিকভাবে ক্ষতি হবে, তার ফলে ব্যবসায়িক ক্ষতি হবে, সেই জায়গা থেকে narendra modi ফোনটা ধরলেন না কেন? আসলে ধরলেন না, তার কারণ হচ্ছে এক, আমেরিকার হুমকিতে আমরা ভয় পাই না, আমেরিকা দাদাগিরি করবে আর ভারত চুপচাপ মেনে নেবে, এই দিন আর নেই। উল্টে এই যে আমেরিকা ফোন করবে, এই ফোনটা যদি ভারতবর্ষ অ্যাকসেপ্ট করে, narendra modi যদি কথা বলেন, তাহলে একটা কোথাও গিয়ে প্রচার করা শুরু হবে, যেটা ওই পেহেলগাঁও যুদ্ধের সময়ও করেছিল, যে আমি শুল্কের ভয় দেখিয়ে, আমি ট্যারিফ বসানোর ভয় দেখিয়ে ভারতকে সিজফায়ার করতে বাধ্য করেছি। পাগলা ট্রাম্প এই দাবি করেছিল তো, যেটা আদৌ বাস্তবের সঙ্গে কোনো মিল নেই। সেই জায়গা থেকে এরকম একটা অদ্ভুত দাবি আবার করতে পারে।
কেননা ট্রাম্পকে দুদিন বাদে এটাকে রিভার্স করতেই হবে, নাহলে আমেরিকা ডুবে যাবে। সেই ব্যাপারটা একটু পরে আলোচনায় আসছি। তাই narendra modi ডোনাল্ড ট্রাম্পকে কোনো পাত্তাও দিল না। অর্থাৎ আমেরিকার এই 50% শুল্ক বসানো, ট্যারিফ বসানো, ভারত কাঁচকলা দেখিয়ে দিল, আগে এটার সঙ্গেই লড়বে এবং ভারতের অর্থনীতি স্ট্রং হবে, আমেরিকাকে ডাউন করবে। কিভাবে, সেটাই কিন্তু এক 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 করে সামনে আসছে। দেখুন, আমেরিকার যেটা প্রধান শর্ত ছিল এই ট্যারিফ না বসানোর, সেটা হচ্ছে russia থেকে ভারতবর্ষ তেল কিছুতেই কিনতে পারবে না। কেননা ভারত যেহেতু এই russia থেকে তেল কিনছে, এই তেল কেনার ফলে রাশিয়ার অর্থনীতি অনেকটা স্ট্রং হয়ে যাচ্ছে এবং এই ইউক্রেনের সঙ্গে যে যুদ্ধ চলছে সেই যুদ্ধটা তারা চালিয়ে যেতে পারছে। এই রাশিয়াকে থেকে তেল কেনার ইউরোপের যে দেশগুলো রয়েছে, ন্যাটো গোষ্ঠীভুক্ত যে দেশগুলো রয়েছে, সেইগুলো স্টপ করে দিয়েছে। ফলে ভারতবর্ষ একটা বড় মার্কেট, তারা অনেকটাই তেল কেনে। এটা যদি ভারতবর্ষ বন্ধ করে দেয় তাহলে russia কিন্তু অর্থনৈতিকভাবে দুর্বল হবে এবং আমেরিকার কথায়, আমেরিকার দাদাগিরির সামনে তাদেরকে নতজানু হতে হবে। এটা ছিল অন্যতম কন্ডিশন। কিন্তু ভারতবর্ষের সঙ্গে রাশিয়ার সম্পর্ক আজকের নয়, সে 1972 সালেও যখন ভারতবর্ষ চরম বিড়ম্বনায় পড়েছিল তখনও কিন্তু russia এগিয়ে এসেছিল এবং ভারতের পাশে দাঁড়িয়েছিল। এবং narendra modi ক্ষমতায় আসার পর narendra modi র সঙ্গে ভ্লাদিমির putin এর সম্পর্ক আরও দৃঢ় হয়েছে, ভারত রাশিয়ার সম্পর্ক আরও দৃঢ় হয়েছে এবং ভারত যখন একটু হলেও অসুবিধায় পড়েছে, এই russia কিন্তু পাশে দাঁড়িয়েছে। আর সুতরাং ভারত যেহেতু বন্ধুর সঙ্গে সবসময় শক্ত দৃঢ় সম্পর্ক বজায় রেখেছে, রাশিয়ার সঙ্গে তেল কেনা বন্ধ করা তো অনেক দূরের কথা, উল্টে সেই তেল কেনার পরিমাণ অনেকটা বাড়িয়ে দিয়েছে। আগে যদি 1% তেল russia থেকে আমদানি করা হতো, এখন সেটা 35% পৌঁছে দিয়েছে। এখন হঠাৎ কি শুধুমাত্র বন্ধুকৃত্য করার জন্য ভারতবর্ষ এই কাজটা করছে? মোটেই তা নয়। russia থেকে কেনার কারণ হচ্ছে russia যেহেতু অন্যান্য দেশে তেল আমদানি করা, রপ্তানি করা বন্ধ করে দিয়েছে, ভারতবর্ষ একটা বড় মার্কেট, তারা কেনার পরিমাণটা অনেকটা করে দিয়েছে। ভারতবর্ষকে অনেক কম রেটে কিন্তু russia তেল দিচ্ছে এবং ভারতের যা তেলের ডিম্যান্ড রয়েছে সেই অনুযায়ী এই কম রেটে তেল পাওয়ার জন্য ভারতের ইকোনমিও স্ট্রং হচ্ছে। আগে ওই পরিমাণ তেল কিনতে যে টাকা খরচ হতো তার থেকে প্রায় অর্ধেকের কাছাকাছি দামে এখন ভারতবর্ষ কিনতে পারছে। শুধুমাত্র তাই নয়, এই যে তেলটা ভারত কম পয়সায় পাচ্ছে, ভারত কি করছে, আরো অতিরিক্ত যে তেলটা কিনছে সেই তেলটাকে পরিশোধন করছে এবং করে সেই ফিল্টার তেলটা, মানে যেটা ব্যবহারের উপযোগী তেল, সেই তেলটাকে তারা ইউরোপের মার্কেটে বিক্রি করছে। এখন ইউরোপের মার্কেট রাশিয়াকে সরাসরি ব্যান করেছে, ভারতবর্ষকে তো ব্যান করেনি। এবং ভারতবর্ষ যেহেতু কম পয়সায় তেলটা পাচ্ছে, এই ইউরোপের মার্কেটে অনেক কম পয়সায় তারা বিক্রি করতে পারছে। তারা কি দেখছে, ভারতবর্ষ থেকে যেহেতু আমি কম পয়সায় পাচ্ছি, এখন আমেরিকা দাদাগিরি করতে এলে আমরা শুনবো না, আমরা ভারতবর্ষ থেকেই তেল কিনবো। ভারত কিন্তু ইকোনমিক্যালিও এটার জন্য অনেক বেশি স্ট্রং হচ্ছে। ওই যে 5 ট্রিলিয়ন ইকোনমির যে স্বপ্ন narendra modi দেখছেন, সেটা হাওয়ায় ভেসে নয়, অনেক ক্যালকুলেশন চলছে, অনেকভাবে চলছে।
ফলে এই যে ট্যারিফ যুদ্ধের একটা বড় জায়গা, russia থেকে তেল কেনা বন্ধ হওয়া, সেটা স্টপ করার তো কোনো জায়গাই নেই, বরং ভারত কন্টিনিউ তো করছেই এবং ভবিষ্যতে যে সেটা আরও বৃদ্ধি পাবে সেই ইঙ্গিতও স্পষ্ট করে দিচ্ছে। এ তো গেল russia র সঙ্গে খুব ভালো সম্পর্ক, কিন্তু এই ইকুয়েশনে, এই আন্তর্জাতিক সম্পর্কে একটা জায়গা ভারতবর্ষের জন্য সবসময় কাঁটা হিসেবে খচখচ করে গেছে। সেই জায়গাটা কি? সেটা হচ্ছে চীনের সঙ্গে সম্পর্ক। চীনের সঙ্গে ভারতবর্ষের সম্পর্ক কিন্তু কোনো সময়ই তত মজবুত ছিল না, বরং একটা বৈরিতার জায়গা সবসময়ই চীনের সঙ্গে তৈরি হয়েছে। কিন্তু এখন সিচুয়েশন চেঞ্জ হচ্ছে, ইকুয়েশন চেঞ্জ হচ্ছে, আর তাই ট্রাম্পের হৃদকম্পন বাড়িয়ে মোদি putin কে রেড কার্পেট বিছিয়ে স্বাগত জানাতে চলেছেন জিনপিং। চাপ বাড়ছে আমেরিকার। ওই বললাম না, এক ছাতার তলায় আসছে ভারত, russia, চীন, এবং একদম আছোলা বাঁশ যে আমেরিকাকে দেওয়া হবে সেই জায়গাটা স্পষ্ট হয়ে যাচ্ছে। এমনিতেই কো অপারেশন অর্গানাইজেশন বা SCO বলে একটা শীর্ষ সম্মেলন হবে, যেখানে ভারতবর্ষ, russia, চীন, ইরান এবং আরও বেশ কয়েকটা দেশ মিলে একটা সম্মেলন হওয়ার কথা আছে, এবং সেখানে হার্দিকভাবে ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে আমন্ত্রণ জানিয়েছেন জিনপিং। এবার দেখুন, SCO একটা বৈঠক হবে, ভারত তার সদস্য, চীনও তার সদস্য, প্রধানমন্ত্রীকে স্বাগত জানিয়েছেন। এই নিয়ে তো নতুন করে আলোচনার কিছু নেই, কিন্তু আসলে যেটা আলোচনা শুরু হয়ে গেছে আন্তর্জাতিক মিডিয়াতে সেটা হচ্ছে যে এই যে পাগলামি trump শুরু করেছে সেটা russia র উপর হয়েছিল, চীনের উপর হয়েছিল, এবার ভারতের উপরও হয়ে গেল। ফলে আর কিন্তু আমেরিকার সঙ্গে বন্ধুত্বপূর্ণ জায়গা রাখার কোনো ব্যাপার নেই। এবার আমেরিকার এই যে দাদাগিরি বা আমেরিকার এই যে এত আস্ফালন, তার কারণটা হচ্ছে ডলার, আমেরিকান যে মুদ্রা সেটা অত্যন্ত স্ট্রং। এই জায়গাটা কেন স্ট্রং হচ্ছে? তার কারণ হচ্ছে একটা অঘোষিত নিয়ম বা আমেরিকা সবসময় যেটা দাদাগিরি চাপিয়ে দিয়েছে, যে কোনো দেশের সঙ্গে যে কোনো দেশের যে বাণিজ্যিক সম্পর্ক হবে সেটা ডলারের মাধ্যমে হবে। কেন? তাতে আমেরিকার কি লাভ? ধরুন ভারতবর্ষ russia থেকে তেল কিনছে, তাহলে ভারতবর্ষকে কি করতে হবে? ভারতীয় যে টাকাটা রয়েছে, ভারতীয় যে মুদ্রাটা রয়েছে সেটাকে প্রথমে ডলারে কনভার্ট করতে হবে। এখন এই যে কনভার্সনটা হচ্ছে, এর জন্য আমেরিকা একটা ট্যাক্স পাবে বা একটা অ্যামাউন্ট পাবে। আবার ওই যে টাকাটা ডলারে কনভার্ট হলো, সেটা যখন russia র অ্যাকাউন্টে যাবে, russia কে ডলার থেকে রাশিয়ান মুদ্রায় কনভার্ট করতে হবে। তো এই কনভার্সনের জন্য আমেরিকা একটা ট্যাক্স পাবে, তার জন্য একটা অ্যামাউন্ট তারা পাবে। অর্থাৎ সোজা কথায় বাণিজ্য হচ্ছে ভারত এবং russia র মধ্যে, যেখানে আমেরিকার কোনো সম্পর্ক নেই, কিন্তু দু দেশ থেকেই একটা মোটা টাকা আমেরিকা নিজেদের কাছে সরিয়ে নিচ্ছে। সব বাণিজ্যের ক্ষেত্রেই এই জায়গাটা চলে এবং সেটার জন্যই আমেরিকা কিছু না করেও তাদের ডলার এতখানি স্ট্রং। এবার দীর্ঘদিন ধরে একটা আলোচনা চলছে যে ব্রিক্স মুদ্রা বা ব্রিক্স কারেন্সি নিয়ে আসা হবে। ব্রিক্স মানে কি? Brazil, Russia, India, China, South Africa, পাঁচটা বড় দেশ রয়েছে এবং তার সঙ্গে এখন ছোট ছোট আরো অনেকগুলো দেশ চলে এসছে। তাদের মধ্যে যে আভ্যন্তরীণ বাণিজ্য হবে সেটা ব্রিক্সের একটা ইউনাইটেড কারেন্সি হবে। এই দেশগুলো যখন নিজেদের মধ্যে বাণিজ্য করবে তখন সেই কারেন্সির মাধ্যমে করবে, ফলে কোনো কনভার্সনের কোনো দরকার নেই, এরা সরাসরি একে অপরের সঙ্গে বাণিজ্য করবে। ফলে যে বাণিজ্যটা আগে 500 টাকায় হতো সেটা হয়তো এখন 300 টাকায় হয়ে যাবে। এবং এটা দুটো দেশই, এই ব্রিক্স অন্তর্ভুক্ত দুটি দেশই কিন্তু তার থেকে লাভবান হবে। তো সেই জায়গাটা, এই ট্যারিফ যুদ্ধটা ট্রাম্পের শুরু করার একটা বড় কারণ ছিল এই ব্রিক্স মুদ্রাটাকে থামিয়ে দেওয়া, ব্রিক্স কারেন্সিটাকে থামিয়ে দেওয়া, কেননা ডলারটা তাহলে পড়ে যাবে। আর সেই জায়গাটা যখন সত্যি সত্যি ট্যারিফটা চাপিয়ে দিয়েছে, আর তো ভারত, রাশিয়া, চীনের হারাবার কিছু নেই, সেই জন্য তারা কিন্তু এক জায়গায় আসছে এবং এই যে ব্রিক্স কারেন্সি সেইটা আনার ব্যাপারে অত্যন্ত একটা জোরালো জায়গায় তারা চলে যেতে পারে। এর থেকেও যেটা গুরুত্বপূর্ণ হচ্ছে যে চীন কেন এটার মধ্যে আসতে চাইছে। চীনের সঙ্গে তো ভারতের বৈরিতার সম্পর্ক রয়েছে। আসলে চীনের অর্থনীতি দীর্ঘদিন ধরেই টলমল করছে এবং যেহেতু সেটা একটা কমিউনিস্ট কান্ট্রি, তারা সব খবর সামনে নিয়ে আসে না, কিন্তু বহু খবর এখন সামনে চলে আসছে। তাদের যেগুলো মিড ক্যাপ কোম্পানি রয়েছে বা স্মল ক্যাপ কোম্পানিগুলো রয়েছে, তাদের অর্থনৈতিক অবস্থা অত্যন্ত খারাপ। তাদের যে রিয়েল এস্টেট সেক্টর রয়েছে সেটা কার্যত ডুবে যাওয়ার মুখে চলে এসছে। তার ফলে যে ব্যাংকগুলো থেকে এরা লোন নিয়েছিল সেই ব্যাংকগুলো দেউলিয়া হয়ে যাচ্ছে। অন্যদিকে আমেরিকা একটা বড় রকমের ট্যারিফ চীনা প্রোডাক্টের উপর লাগিয়ে দিয়েছে, ফলে আমেরিকার ওই বাজারটা চীনের জন্য ক্রমশ ক্লোজ হচ্ছে এবং চীনের অর্থনীতি আরও দুর্বল হওয়ার ইঙ্গিত দিচ্ছে। এই অবস্থায় রাশিয়া হয়ে গেছে মধ্যস্থতার জায়গা। ভারতের সঙ্গে রাশিয়ার সম্পর্ক অত্যন্ত ভালো, চীনের সঙ্গে রাশিয়ার সম্পর্ক অত্যন্ত ভালো এবং এখানে ভ্লাদিমির putin তিনি কিন্তু চাইছেন narendra modi এবং জিনপিং এর মধ্যে একটা বন্ধুত্বপূর্ণ জায়গা তৈরি হোক, অন্য কোনো জিনিস নয়। যদি একে অপরের সঙ্গে পারস্পরিক সৌহার্দ্য রাখে তাহলে এই ব্রিক্সের ব্যাপারটা আরো শক্তিশালী হবে। অন্যদিকে চীনের যেহেতু আমেরিকার মার্কেটটা চলে যাচ্ছে, ভারতের মার্কেটটা তাদের জন্য উন্মুক্ত হবে, তারা কিন্তু অনেক বেশি বাণিজ্য করতে পারবে। এবং জিনপিংও যে এই ব্যাপারটা বুঝছেন সেটা কিন্তু প্রমাণ হয়ে গেছে দীর্ঘদিন বাদে মানস সরোবর যাত্রার যে সরাসরি জায়গাটা আছে সেটা খুলে দেওয়া হয়েছে। অর্থাৎ সব দিক থেকে এরা কিন্তু এক ছাতার তলায় আসছে। আর যত এক ছাতার তলায় এই তিন মহাশক্তি চলে আসবে তত তত কিন্তু আমেরিকার চাপ বাড়বে। আরো গুরুত্বপূর্ণ একটা জায়গা দেখুন, ভারতের যে যুদ্ধাস্ত্র কিনতে হয় সেটা পাকিস্তানকে ডিফেন্ড করার জন্য যতটা না, বাংলাদেশকে ডিফেন্ড করার জন্য যতটা না, তার থেকেও বেশি চীনকে ডিফেন্ড করার জন্য। কেননা চীন টেকনোলজিতে অনেকটা এগিয়ে আছে এবং চীনের সঙ্গে যদি কোনো রকম যুদ্ধকালীন পরিস্থিতি তৈরি হয়ে যায় সেক্ষেত্রে কিন্তু তাকে টক্কর দেওয়ার জন্য ভারতকে অত্যন্ত আধুনিক সমরাস্ত্র রাখতে হবে চীনের সঙ্গে, যাতে টক্করটা থাকে। তো সেই জায়গায় চীনের সঙ্গে যদি বন্ধুত্বপূর্ণ সম্পর্ক স্থাপন হয়ে যায় তাহলে কিন্তু এই সামরিক খাতে ভারতের যে ইনভেস্টমেন্ট সেটা কিন্তু ভারতবর্ষ কমাতে পারবে। এবং চীনের থেকে যদি সত্যিই কোনো বিপদ না থাকে, যে সময়টা পাওয়া যাবে সেই সময়ে মেক ইন ইন্ডিয়া, অর্থাৎ ভারতবর্ষেই এই সমস্ত কিছু তৈরি করার যে পরিকল্পনা ভারতবর্ষ নিয়েছে সেইটার সময়টা ভারতবর্ষ পেয়ে যাবে। আর সেটা যদি পেয়ে যায় তাহলে এই যুদ্ধাস্ত্রের ক্ষেত্রে ভারতবর্ষ অনেকটা সেভ শুধু করবে না, এই অস্ত্রগুলো তারা বিভিন্ন দেশে বিক্রি করতে পারবে এবং সেখান থেকে কিন্তু একটা মোটা টাকা ইনকাম করার জায়গা থাকবে।
ফলে এই কূটনৈতিক সম্পর্কটা অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে এবং এই তিন দেশ সমস্ত কিছু অতীতের কথা ভুলে এক ছাতার তলায় আসছে এবং এরা যদি ইউনাইটেড হয়ে যায় তাহলে আলটিমেট ট্রাম্পের ক্ষেত্রে কি আসবে? আলটিমেটলি ট্রাম্পের জন্য আসবে আছোলা বাঁশ ছাড়া আর কিছু নয়। এর থেকেও একটা গুরুত্বপূর্ণ খবর সামনে আসছে, সেটা হচ্ছে যারা উল্লসিত হচ্ছিলেন যে trump এই ট্যারিফটা বসিয়ে দেওয়ার ফলে ভারতের অর্থনীতি ডেড ইকোনমি হয়ে যাবে, যেটা trump খুড়ো নিজেই ডিক্লেয়ার করে দিয়েছিলেন, সেই জায়গায় যে রিপোর্টটা আমেরিকান রিপোর্ট আসছে তারা বলছে ভারতের উপরে 50% শুল্ক আরোপ, নিজের পায়ে কুড়াল মারলেন trump, বলছে রিপোর্ট। আমেরিকান এজেন্সির রিপোর্ট, তাদের রিপোর্টই বলছে যে এর ফলে আমেরিকার ইকোনমি ধ্বংস হয়ে যাবে। কেন? দেখুন, এক নম্বর জায়গা, এই যে ভারতীয় প্রোডাক্টগুলো আমেরিকায় বিক্রি হয়, এটা তো ভারত গিয়ে সরাসরি করছে না, সেখানে বিভিন্ন সংস্থা আছে, তারা সেগুলো পারচেস করে এবং সেগুলো বিক্রি করে। এবং সেগুলোর বিক্রি এত বেশি কেন হয়? কেননা ভারতীয় প্রোডাক্ট অত্যন্ত কম মূল্যে পাওয়া যায় এবং তার কোয়ালিটি অনেকটা ভালো। এবার আমেরিকাতে যেহেতু এর দামটা বেড়ে যাচ্ছে, ফলে ভারতীয় সেই পণ্যের চাহিদা কমবে, ফলে ওই কোম্পানিগুলোর বিক্রি বাটা অনেক কমবে, ফলে তাদের নিজের দেশেই তাদের একটা বড় ক্ষতির জায়গা রয়েছে। অন্যদিকে তিন বড় দেশ ভারত, russia, চীন, তিন জায়গা কি চটিয়ে দেওয়া হয়েছে, তা সেখান থেকে ইম্পোর্ট এক্সপোর্ট অনেক কমবে এবং সেই সেগমেন্টে যারা আমেরিকায় বিজনেস করে তাদের সেই জায়গাটা কমতে বাধ্য রয়েছে। আমেরিকার মার্কেটে যে ডিম্যান্ডটা আছে সেটা কম হতে শুরু করবে। এমনিতেই আমেরিকার জব মার্কেট ক্রমশ খারাপ হচ্ছে, ফলে এই সমস্ত জায়গা থেকে দেখা যাচ্ছে আমেরিকার যেটা জিডিপি রয়েছে, আমেরিকার যেটা অর্থনৈতিক গ্রোথ রয়েছে, সেটা কিন্তু অনেকটা পয়েন্ট পড়ে যেতে পারে। এর গোদের উপর বিস্ফোরার মতো কি আসতে পারে? যদি সত্যি সত্যি ব্রিক্স কারেন্সি এসে যায়, সেক্ষেত্রে আর ডলারের বিনিময়ে কিন্তু বাণিজ্য হবে না। কি করবে Donald Trump? Maximum 100% tariff বসাবে। আরে ভাই, যেখানে আমি প্রোডাক্ট বিক্রি করছি না, 100 কেন, 2000% তুমি ট্যারিফ বসাও, তোমার ওখানে আমি আর বিক্রিই করবো না, তাহলে আমার কি এসে যায়? আর তো নতুন করে হারাবার কিছু নেই। তুমি যখন ট্যারিফটা বসিয়েই দিয়েছো, আমি তোমার এই ডলারের মাধ্যমে আর কোনো বিজনেস করবো না। তাহলে ভারত, russia, চীনের মতো বড় বড় দেশ যদি ডলারকে ব্রাত্য করে রাখে, তার মাধ্যমে যদি কোনো রকম বিজনেস না করে, আমেরিকার ইকোনমির জন্য কতখানি ক্ষতি হয়ে যাবে সেই জায়গাটা। এই জায়গাটা কিন্তু আমেরিকার জন্য ক্রমশ বাড়ছে এবং সেই আশঙ্কায় আমেরিকার যে শেয়ার মার্কেট আছে সেখানেও ধস নামছে। এবং যদি সত্যি সত্যি ভারত, russia, চীন এক ছাতার তলায় চলে আসে, এদের মধ্যে পারস্পরিক সম্পর্ক উন্নত হয়, তাহলে ডেফিনেটলি ইনভেস্টমেন্টের নতুন সেগমেন্ট এই জায়গাটা হয়ে যাবে। এবং তার ফলে এই সমস্ত কোম্পানি যারা এতদিন আমেরিকায় বিজনেস করতো, তারা কিন্তু চীন বা রাশিয়ার সঙ্গে আরও খোলা জায়গায় বিজনেস করতে পারবে, আরও বেটার ওয়েতে বিজনেস করতে পারবে। এবং সেই জায়গাটা তৈরি হলে আবারও কিন্তু ভারতীয় মার্কেটে, চীন মার্কেটে, রাশিয়ান মার্কেটে সেখানে কিন্তু বিদেশি ইনভেস্টমেন্ট আসতে শুরু করবে। মাঝখান থেকে ব্রাত্য কে হবে? আমেরিকা।
আর তাই এই ট্যারিফ খেলার যে পাগলামি trump শুরু করেছে, তার খেসারত সাময়িকভাবে হয়তো ভারত, চীন, রাশিয়াকে কিছুটা দিতে হতে পারে, কিন্তু যদি ভবিষ্যতের দিকে তাকানো যায়, এই ধাক্কা তো ভারত, চীন, রাশিয়া সামলে নেবে। কিন্তু trump যে ক্ষতিটা আমেরিকার করছে, trump যেভাবে আমেরিকার অর্থনীতিকে একদম পঙ্গু করার জায়গায় নিয়ে যাচ্ছে, আগামী দিনে আমেরিকার অর্থনীতিটা বেঁচে থাকবে তো? ডেড economy বলে ভারতবর্ষের ইকোনমিকে যারা কটাক্ষ করেছিল, তাদের ইকোনমিটা সত্যি সত্যি জীবিত থাকবে না, সেইটা ডেড economy হয়ে যাবে। সেই চর্চা এখন কিন্তু আমেরিকাতে শুরু হয়ে গেছে। ফলে এই আমেরিকার 50% ট্যারিফ, ট্যাক্স এইসব নিয়ে যারা চিৎকার করছিলেন ভারতের সর্বনাশ হয়ে গেল, মোদি শেষ করে দিল, তাদের জন্য সবটাই এক্সপ্লেন করলাম যে অ্যাকচুয়ালি কি হতে চলেছে। এবং এই ট্যারিফ বসিয়ে ভারতের গায়ে বললাম তো সামান্য আঁচড় একটা সাময়িকভাবে হয়তো এসেছে, কিন্তু আগামী দিনে বৃহত্তর জায়গা খুলে যাচ্ছে আর আমেরিকা নিজের সর্বনাশটা নিজেই ডেকে আনছে। কি বলবেন trump খুড়োর এই পাগলামি নিয়ে এবং ভারত, রাশিয়া, চীন এর পরিপ্রেক্ষিতে যেভাবে এক ছাতার তলায় আসছে সেই প্রক্রিয়া নিয়ে? যদি কিছু বলার থাকে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। এখনকার মতো এখানেই শেষ করলাম, ফেরত আসছি নতুন প্রতিবেদন নিয়ে খুব তাড়াতাড়ি। ভালো থাকবেন, সাথে থাকবেন, পাশে থাকবেন। নমস্কার।